আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আপনারা যারা ফ্লোর স্টিকার চাইছেন যে মার্বেল কালারের মধ্যে, মার্বেল কালারের মধ্যে এই স্টিকারটা আছে মার্বেল কালার, তবে এগুলি হচ্ছে যে আপনার পাতলা হবে। হ্যাঁ, এটা আপনার তিন চার বছর ইউজ করা যাবে সুন্দরভাবে ইউজ করলে। দেখতেছেন কয়েকটা কালার, এগুলি আমি আপনাদেরকে বলি, এগুলির সাইজ হবে পাশে হবে দুই ফিট আর লম্বা আপনার যত ফিট দরকার নিতে পারেন। কয়েকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এই যে এগুলি আবার মার্বেলের মধ্যে দেখতেছেন, মার্বেল শেডের মধ্যে এই যে এগুলি, এগুলি হ্যাঁ হচ্ছে যে সম্পূর্ণ waterproof, হ্যাঁ নিজেরাই লাগাতে পারবেন। আর এগুলি সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে। যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one eight seven zero two eight four five nine zero. আপনার যেটা প্রয়োজন সেটা স্ক্রিনশট দিবেন আমাদেরকে। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে পারেন। দেখতেছেন আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে। এগুলি পঁয়তাল্লিশ টাকা করে পার স্কোয়ার ফিট, এখন রমজান উপলক্ষে চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন।